সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং, এই প্রোগ্রামিংয়ের ধারাবাহিকতায় আজকে আমরা করাবো বাইশ নম্বর। গতদিন করেছিলাম আমরা একুশ নম্বর, ঠিক আছে? তো বাইশ নম্বর আজকে হচ্ছে একটি সংখ্যা জোড় না বিজোড় সেটা জানার জন্য আমাদের প্রোগ্রাম তৈরি করতে হবে, ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং। তো আপনারা জানেন প্রতিটা প্রোগ্রামেরই আমরা তিনটা ধাপ একেবারেই শেষ করে দিই। ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং তিনটে করে টপিক থাকে প্রত্যেকটা সমস্যা বা প্রত্যেকটা অঙ্ক বা প্রত্যেকটা প্রোগ্রাম, ঠিক আছে? এই প্রতিটা প্রোগ্রামেরই তিনটে করে ধাপ থাকে ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং। এটা কিন্তু নির্দিষ্ট নয় যে আপনাদের প্রতিটা বা কোনো প্রোগ্রামে শুধু অ্যালগরিদম আসবে, এটা কোনো নির্দিষ্ট না বা এটা কোনো নির্দিষ্টভাবে বলা হয়নি যে কি আসবে। সেই জন্য আমাদের প্রতিটা প্রোগ্রামেরই ফ্লোচার্ট অ্যালগরিদম সি প্রোগ্রামিং তিনটায় করতে হবে বা জানতে হবে, ঠিক আছে? তো আমরা এরকম প্রতিটা প্রোগ্রামেরই তিনটে ধাপ করে, তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা করাবো একটি সংখ্যা জোড় না বিজোড় সেটা জানার জন্য আমাদের প্রোগ্রামটা তৈরি করতে হবে। প্রথমে ফ্লোচার্ট, তারপরে অ্যালগরিদম, তারপরে সি প্রোগ্রামিং, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। তো এখন আমরা আপনাদের দেখাচ্ছি, ও এখানে একটা বিষয়, সেটা হলো এই প্রোগ্রামটা করার সময় আমাদের একটা নতুন স্টেটমেন্ট শিখতে হবে, if else statement, ঠিক আছে? সরি, তো এখানে আপনাদের দেখাই যে আমাদের সি প্রোগ্রামিংয়ে বা সি হ্যাঁ সি প্রোগ্রামিংয়ে কন্ট্রোল স্টেটমেন্ট দুই প্রকার আছে, একটা কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট আর একটা হচ্ছে লুপ কন্ট্রোল স্টেটমেন্ট, ঠিক আছে? তো এখানে আমরা আজকে কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট নিয়ে কাজ করবো, অর্থাৎ আজকে যে অঙ্কটা করাবো একটি সংখ্যা জোড় না বিজোড়, এই সংখ্যাটা বা এই প্রোগ্রামটা করার জন্য আমাদের একটা স্টেটমেন্ট লাগবে বা কন্ট্রোল কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট নিয়ে কাজ করতে হবে। তো এই কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্ট কয়েকটা হয়ে থাকে, if, if else, else if, switch, ঠিক আছে? তো আমরা ইফটা নিয়ে কাজ করবো না, আজকে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে if else স্ট্রাকচারটা, ঠিক আছে? তো আজকে আমাদের লাগবে if else স্ট্রাকচারটা, তো এইটার আলোকে করতে হবে। তো এটার স্ট্রাকচারটা হলো এরকম, ইফ এর পর কন্ডিশন হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট, ব্লক বা স্টেটমেন্ট ওয়ান, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এলস, তারপর ব্লক বা স্টেটমেন্ট টু লিখতে পারেন, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এটা হচ্ছে স্ট্রাকচার। এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের আজকে প্রোগ্রামটা করতে হবে, ঠিক আছে? তো এই স্ট্রাকচারটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমি আবার লিখে দেবো, কোনো সমস্যা নেই। আমরা এখন চলে যাচ্ছি হোয়াইট বোর্ডে। তবে আপনাদের মনে রাখতে হবে আজকে কিন্তু নতুন একটা স্টেটমেন্ট নিয়ে কাজ করবো, সেটা হলো if else statement. এটা কন্ডিশনাল কন্ট্রোল স্টেটমেন্টের আওতাধীন। এখানে চার পাঁচ চারটে আছে, if, if else, else if, switch. তার মধ্যে থেকে ইফ এলসটা আজকে আমাদের এই প্রোগ্রামটা সলিউশন করার জন্য লাগবে, ঠিক আছে? তো এই কারণে আমাদের জানতে হবে যে if else এর স্ট্রাকচারটা যেটা দেখাইলাম ওটা হয়। আবার আমি একটা আলাদাভাবে লিখে দেখাচ্ছি আপনাদের, সমস্যা নেই, এটা হতে পারে। তো তো এখানে আপনাদের মনে রাখতে হবে, নোট হিসেবে দিলাম এটা, if else, ঠিক আছে, স্ট্রাকচার। তো ইফ এর স্ট্রাকচারটা হলো প্রথমে ইফ থাকবে, তারপর হচ্ছে condition, condition, second bracket start, তারপর স্টেটমেন্ট, স্টেটমেন্ট ওয়ান বা দুইটা স্টেটমেন্ট থাকবে, একটা ওয়ান, তারপর হচ্ছে এলস, এলস, তারপর হচ্ছে স্টেটমেন্ট টু, স্টেটমেন্ট টু, ঠিক আছে, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তো এখানে বইয়ে যেটা দেখালাম সেটা অ্যাকশন ওয়ান লেখা ছিল, তো অ্যাকশন থাক স্টেটমেন্ট থাক, এটা স্টেটমেন্টে হবে, সমস্যা নেই, অ্যাকশন লেখেন। যাই হোক, এখানে আর কি আমাদের প্রিন্ট এ প্রিন্ট বি এটা লিখতে হয়, আর কন্ডিশনের এখানে শর্তটা লিখতে হয়। তো এইটা স্ট্রাকচার অনুযায়ী আমাদের আজকের প্রোগ্রামটা আপনাদের করতে হবে। তো এখন হুম আমাদের যেহেতু আজকের বিষয়টা হলো একই সংখ্যা জোড় না বিজোড়, তো আমরা সংখ্যা আসলে জোড় না বিজোড় এটা কিভাবে চিনি? মনে করেন যে আমি লিখলাম সেভেন, এই সেভেন সংখ্যাটা জোড় না বিজোড়, ঠিক আছে? তো আপনারা বলবেন যে এটা বিজোড়, এখন কিভাবে বলবেন সেটা হয়তো জানেন না সে পদ্ধতিটা। যদি এখন বলি এইটটা কত, বলবেন যে জোড়, কিন্তু কিভাবে জোড় হলো তুমি কিভাবে চিনলেন? হয়তোবা তোমার মুখস্থ আছে বা আপনাদের মুখস্থ আছে যে আমরা জানি সেভেন ফাইভ নাইন এগুলো থ্রি এগুলো সংখ্যা হচ্ছে বিজোড় হয়, আর এইট ফোর সিক্স টু এগুলো জোড় হয়, ঠিক আছে? তো এখন মুখস্থ বিদ্যা অনুযায়ী পড়লেন, কিন্তু আসলে এটার একটা নির্ধারিত নিয়ম আছে, এটা বের করার নিয়মটা হলো এখানে দেখাচ্ছি আমি। তো এখানে সেভেনে ভাগ করবেন কোনো সংখ্যা না, দুই দ্বারা। তো দুই দ্বারা ভাগ করলে আমাদের কত হচ্ছে তিন দুগুণ ছয়, তো বিয়োগ করলে আমাদের ভাগশেষ থাকবে তো ওয়ান, এ কিন্তু ভাগশেষ থাকলো। এখন এটাতে আছেন তো এইট, এটাকে আমরা ভাগ করবো দুই দ্বারা, ঠিক আছে? ভাগশেষ সরি কি জানি জোড় সংখ্যা বের করার নিয়ম অনুযায়ী দুই দ্বারা ভাগ করতে হবে আর কি। তা আটকে আমরা দুই দ্বারা ভাগ করলে চার জন্য আট, বিয়োগ করলে কত আসে? জিরো, কিছু না থাকে জিরো। তো আমরা এখানে বলতে পারি যে সংখ্যার, তুমি এখানে অন্য কোনো সংখ্যা নিলে হবে, নাইন নিলে হবে, মনে করো নাইন নাইন নিয়ে যদি আমরা মনে মনে ভাগ করি তাহলে চার দুগুণ আট, এক থাকে বিয়োগ করলে, ঠিক আছে? তো দেখেন যেগুলো সংখ্যার আমাদের ভাগশেষ থাকে সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, আর যেগুলো সংখ্যার ভাগ করার পর ভাগশেষ জিরো থাকে বা ভাগশেষ থাকে না বা জিরো হয় সেটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা। এইটা হচ্ছে মূল বিষয়, ঠিক আছে, জোড় সংখ্যা বিজোড় সংখ্যা চেনার জন্য। তো আমরা প্রোগ্রামে এমন একটা শর্ত তৈরি করে দেব যাতে ওই প্রোগ্রাম বুঝতে পারে যে কোন সংখ্যাটার ভাগশেষ আছে কোন সংখ্যাটার ভাগশেষ নাই। যার ভাগশেষ থাকবে সেটাকে বলবে জোড়, ঠিক আছে, ও সরি, যার ভাগশেষ থাকবে তাকে বলবো বিজোড়, আর যার ভাগশেষ থাকবে না জিরো তাকে বলা হবে জোড়, ঠিক আছে? এই সিস্টেমে মূলত প্রোগ্রাম কাজ করবে। তো এখন এখানে আপনাদের মনে রাখতে হবে জোড়ের ইংরেজি, ঠিক আছে? তো এখানে আপনাদের মনে রাখতে হবে জোড়ের ইংরেজি কি, জোড় মানে জোড়ের ইংরেজি হলো ইভেন, ঠিক আছে? সি প্রোগ্রামে তো আমরা ইয়া ব্যবহার করতে পারবো না বাংলা, তো জোড়ের ইংরেজি হলো ইভেন মানে হচ্ছে জোড়, আর বিজোড়ের ইংরেজি হচ্ছে অড, ঠিক আছে, বিজোড়, ঠিক আছে, এটা টাইপের হয়তো, তো বিজোড়। তো এখন এই ইভেন আর অড আর ভাগ করার জন্য যেহেতু আমাদের ভাগ করিয়া আমাদের বুঝতে হয়, ঠিক আছে, তো ভাগটা এখানে আমরা মডুলেশন হিসেবে ব্যবহার করব, ঠিক আছে, মোড, ঠিক আছে, মোড বা মডুলেশন হিসেবে ব্যবহার করব এই ভাগটা। তো এই বিষয়গুলো জানার পর এখন আমরা আমাদের ফ্লোচার্টে যাব। প্রোগ্রামের প্রথম ধাপ আমরা প্রথমে করি ফ্লোচার্ট। আপনারা অ্যালগরিদম করলে কোনো সমস্যা নেই, তবে ফ্লোচার্ট দিয়ে সবাইকে বুঝতে সুবিধা হয়, সবাই বুঝে ভালো, এই কারণে ফ্লোচার্ট ব্যবহার করে। আর তাছাড়া আমাদের প্রতিটি প্রোগ্রামে তিনটে টপিক থাকে, ফ্লোচার্ট, অ্যালগরিদম, সি প্রোগ্রামিং। এই তিনটে টপিকের মধ্যে আমাদের ফ্লোচার্টের মাধ্যমে যে কোনো প্রোগ্রাম বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো আমি শুরু করলাম। এখানে প্রথমে আমাদের স্টার্ট করতে হবে প্রোগ্রাম স্টার্ট, তারপরে ইনপুট। ইনপুট হচ্ছে আমরা একটা ইন নিতে পারি অথবা এ নিতে পারি, কোনো সমস্যা নেই, যে কোনো চলো। তো আমি এখানে এ নিলাম, কারণ প্রোগ্রামে আমরা এ দিয়ে করছি তো শিটে দেওয়া আছে, তো এই কারণে এটাই ইউজ করব। এখন আপনারা এন দিলে কোনো সমস্যা হবে না তাতে। এখানে তারপর আমাদের ইনপুট ফাংশন, এখানে তারপর প্রসেসিং, প্রসেসিং হবে আপনার আর একটা চলক দিয়ে, আর এমনিতে দিলাম না, আর মানে হচ্ছে রিমাইন্ডার, মানে হচ্ছে ভাগশেষকে বোঝানো হয়, ঠিক আছে। তো এখন এ কে ভাগ করতে হবে, অর্থাৎ এ নট, এখন বললাম না যে মড মানে মডুলেশন ভাগ করতে হবে কত দ্বারা, দুই দ্বারা, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের প্রসেসিং। আর কেন লিখলাম, আর আমি ধরলাম কারণ যে ফলাফলটা বের হবে অর্থাৎ এর মানকে মডুলেশন দুই দ্বারা, অর্থাৎ দুই দ্বারা ভাগ করার পর যে মানটা বের হবে সেটা হচ্ছে আর এর মান। তো ওই মানটা হচ্ছে তোমার ভাগশেষকে নির্দেশ করে। তো যেহেতু ভাগশেষ এর ইংরেজি হলো রিমাইন্ডার, সেজন্য আমরা আর ব্যবহার করবো। আপনারা যদি অন্য কোনো <clears throat> Z এ থেকে জেড চলকের মধ্যে যে কোনো এক চলক ব্যবহার করলে সমস্যা নেই, তবে আমরা মান অনুযায়ী বা মানে অনুযায়ী আমরা আর ব্যবহার করলাম, ঠিক আছে। তারপর আসি এখানে আপনাদের সিদ্ধান্ত হবে, এখানে আমরা সিদ্ধান্ত দেব। সিদ্ধান্তটা ওই যে সিদ্ধান্তটা দিতে হবে যে আর এর মানটা অর্থাৎ ভাগশেষটা কি জিরোর সমান, এটা প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে। আর এর মানটা কি, হুম ঠিক আছে, আর এর মান কি জিরোর সমান, অর্থাৎ ভাগ শেষ করার ভাগ করার পর এর একে দুই দ্বারা ভাগ করার পর ভাগশেষ যেটা বের হবে যে সেটা কি জিরোর সমান না <clears throat> যে জিরোর থেকে বড় বা বেশি বা সমান নয়, ঠিক আছে। তো এখানে কিন্তু অন্য কোনো অপশনই ব্যবহার করা যাবে না, ইয়েস আর নো, আপনার অন্য কিছু বলা যাবে না, ইয়েস অথবা নো দেবেন, ঠিক আছে। তো ইয়েস আর নো, কারণ শর্তের ক্ষেত্রে দুইটা অপশন থেকে শুধু ইয়েস আর নো, এর মাঝখানে কোনো অপশন আর ব্যবহার করতে পারবেন না। যদি আর এর মানটা জিরোর সমান হয়, ঠিক আছে, যদি আর এর মানটা জিরোর সমান হয় তাহলে এই সংখ্যাটা হবে জোড়, ঠিক আছে, কারণ এই যে এখানে ভাগ করে কত পাচ্ছি জোড়, জিরো, জিরো থাকলে আমরা জানি জোড়, তাহলে ইভেন এ অর্থাৎ এটা হলো জোড়। তো এটা আউটপুট মান, সেজন্য আমরা আবার আউটপুট দিয়ে দিলাম। আর যদি না হয় তাহলে হচ্ছে অড এ, অড এ, ঠিক আছে। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা ফলাফল আসবে, দুইটা আসবে না, যে কোনো একটা প্রতিটা অঙ্কের ক্ষেত্রে ফলাফল অবশ্যই একটা আসবে, কিন্তু কোনটা আসবে সেটা ওই শর্তের উপর ডিপেন্ডস করে হবে। তারপর এটার কাজ শেষ হলে আমাদের প্রোগ্রাম শেষ, এটা আমরা এন্ড করে দিলাম, ঠিক আছে। যদি মনে করেন এখন এখানে আমরা এর জায়গায় ধরলাম সাত, তো সাতকে দুই দ্বারা ভাগ করলাম, ঠিক আছে। তো সাতকে দুই দ্বারা ভাগ করার পর আমাদের ভাগশেষ দেখা গেলো যে জিরোর সমান, এখানে এসে জিজ্ঞেস করা হলো জিরোর সমান, অবশ্যই না, নো, নো হলে সংখ্যাটা এর মান, এর মান যেটা যাচ্ছে ওটা হলো অড, অর্থাৎ বিজোড়। এখন যদি মনে করেন এর মান আমরা আট ধরি, আট দুই দ্বারা ভাগ করি, ভাগ করার পর এখানে এসে সিদ্ধান্ত হবে আর এর মান কি, ভাগশেষ কি জিরোর সমান, তো এটা জিরোর সমানই আছে, ইয়েস, তখন ইয়েস, ইয়েস হলে তোমার ইভেন এ, অর্থাৎ এর মান যেটা ধরছে আট, সেই আটটা হলো জোড় সংখ্যা। এখন যেটাই হোক আট, আট হোক আর সাত হোক, যখন জোড় হলে তখন নিচে চলে আসবে এটা অ্যান্ড শেষ, ঠিক আছে। আর অড হলে, অড হলে ওই নিচে চলে আসবে অ্যান্ড শেষ, কিন্তু দুইটা অপশন একসঙ্গে হবে না একটা অঙ্কের ক্ষেত্রে, যে কোনো একটা হয় ইয়েস অথবা নো, ঠিক আছে। তো এই ছিল আমাদের ফ্লোচার্ট। এখন আমরা আপনাদের অ্যালগোরিদম করে দেখাচ্ছি। তো দেখেন এখানে আমরা দেখাচ্ছি অ্যালগোরিদমটা, স্টেপ ওয়ান স্টার্ট করে স্টেপ টু, এটা হচ্ছে ইনপুট, ইনপুট আমরা নিয়েছিলাম এ, ঠিক আছে, আর এ, তারপর হচ্ছে স্টেপ থ্রি, স্টেপ থ্রি এখানে হচ্ছে এ কে মডুলেশন করতে হবে মড টু দ্বারা, ঠিক আছে। টু দ্বারা ভাগ করার পর এখানে স্টেপ ফোরে যাবে, স্টেপ ফোর এটা হচ্ছে আর ইকুয়াল জিরো, আর এর মান কি জিরো সমান, যদি আপনার ইয়েস হয়, ইয়েস, ইয়েস হলে ইভেন, ইভেন এ, ঠিক আছে, আর যদি নো হয় তাহলে অড, অড এ, ঠিক আছে, অর্থাৎ এটা বিজোড়, এটা বিজোড় যদি নো হয় তাহলে স্টেপ স্টেপ হচ্ছে ফাইভ, এখানে যদি ইয়েস হোক আর নো হোক প্রিন্ট করতে হবে, প্রিন্ট রেজাল্ট আর সি রেজাল্ট, অর্থাৎ এ হোক আর বি হোক সেটা আমাদের প্রিন্ট করতে হবে। স্টেপ, তারপর হচ্ছে সিক্স, এটা হচ্ছে প্রোগ্রাম শেষ এন্ড, ঠিক আছে। এই ছিল আপনাদের অ্যালগোরিদম, ঠিক আছে। তো এখন আমরা আপনাদের দেখাবো সি প্রোগ্রামিংটা। এখন দেখেন আমরা সি প্রোগ্রামটা করেছি hash hash include stdio dot h, তারপর হচ্ছে হ্যাশ ইনক্লুড conio dot h, ঠিক আছে, ভয়েড মেইন, I N T I N T initialization, এখানে এর মান নিতে হবে, টেস্ট ইনপুট, তারপর scan F function apostrophe open percentage, এখানে হচ্ছে ডি, তারপর হচ্ছে অ্যাপোস্ট্রফি ক্লোজ কমা, তারপর হচ্ছে অ্যান্ড এ অ্যান্ড এ, তারপর হচ্ছে semicolon, if first bracket open close, এখানে এ পার্সেন্টেজ, এখানে পার্সেন্টেজ বলতে ভাগ ভাগশেষকে বোঝানো হয়, ঠিক আছে? তো পার্সেন্টেজ মানে ভাগশেষ, আর যদি স্ল্যাশ থাকে তাহলে ভাগ হয়, ঠিক আছে? তো পার্সেন্টেজ টু অর্থাৎ ভাগশেষ বের করতে হবে, ডাবল ইকুয়াল জিরো। হ্যাঁ, এখানে ডাবল ইকুয়াল আসলো কেন, ঠিক আছে, এটা বলতে পারেন। আসলে ডাবল ইকুয়াল আসার কারণ হলো আমাদের একটা অপারেটর নামে একটা টপিক আছে, তো আমি দেখে নিয়ে আসতেছি আপনাদের। হুম, এটা হলো অপারেটর একটা টপিক। এই যে দেখেন অপারেটর অনেক প্রকার আছে, তার মধ্যে আমাদের একটা হলো রিলেশন অপারেটর, ঠিক আছে? তো এই রিলেশন অপারেটরে আপনারা দেখতে পাবেন এই যে ডাবল ইকুয়াল মানে সমান, অর্থাৎ আপনার মানটা কি জিরো সমান। তো আপনারা ভাবতে পারেন যে একটা সমান দিলে তো হবে, কিন্তু সি প্রোগ্রামের ক্ষেত্রে একটু এক্সপ্রেশনগুলো একটু আলাদা হয়। সি প্রোগ্রামের ক্ষেত্রে সমান এখানে ডাবল দিতে হয়। তো এখন আসেন, এখন আমরা এটা শেষ করতেছি প্রোগ্রামটা। এখানে প্রিন্ট করতে হবে, print F bracket open close apostrophe percentage percentage D, তারপরে is even even apostrophe close, তারপর হচ্ছে কমা এ, তারপর সেমিকোলন, যদি নতুবা না হয় এলস, ঠিক আছে, নতুবা না হলে প্রিন্ট এফ, ঠিক আছে, first bracket open close, apostrophe open, তারপর হচ্ছে percentage D is odd apostrophe close comma, তারপর হচ্ছে এটা এ সেমিকোলন, তারপর হচ্ছে get C S get C S function semicolon close, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে। এই হলো আপনাদের সি প্রোগ্রামিং, ঠিক আছে। তো এই যে ডাবল ইকুয়াল কোথা থেকে এসেছে সেটা তো বললাম, এটা অপারেটর নামে একটা টপিক আছে, সেখানে রিলেশন অপারেটর ঠিক আছে, এটার মানে হলো সমান, অর্থাৎ এর কে দুই দ্বারা ভাগ করলে পার্সেন্টেজ মানে ভাগশেষ, তো একে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ কি জিরো সমান, যদি সমান হয় তাহলে প্রিন্ট করতে হবে, আর যদি না হয় নতুবা এলস মানে নতুবা, তাহলে এটা অড, অর্থাৎ এ হচ্ছে বিজোড় সংখ্যা। তো এখন আমরা এটা আপনাদের রান করে দেখাবো যে এটা রান করে কিনা, ঠিক আছে।
তো এখন আমরা সফটওয়্যারটা ওপেন করে এখান থেকে একটা নিউ ফোল্ডার ফাইল নেই, হুম এটা পেস্ট করে দিই। তো এখান থেকে রান অ্যান্ড কম্পাইল, ঠিক আছে, সেভ সলিউশন দিয়ে দিলাম। হ্যাঁ, প্রোগ্রাম রান করছে। আমরা একটা সংখ্যা দিই, সেভেনে দিই। তো দেখেন সেভেন is odd, ঠিক আছে। তারপর আরেকটা সংখ্যা দিয়ে দেখাই, এবার এইট দিই, দেখেন এইট is even, ঠিক আছে। প্রোগ্রাম আমাদের ঠিক আছে। তো এখন এই প্রোগ্রামটা আমাদের কোডিং ঠিক আছে, যার কারণে আমাদের ফলাফল ঠিক আছে একুরেট আসছে। যদি ভুল থাকতো তাহলে আসতো না। তো এখন এটা আমরা Code ব্লক নামক একটা সফটওয়্যারে, প্রোগ্রামিং সফটওয়্যারে দেখালাম, এটা কম্পিউটারের জন্য। কিন্তু আপনাদের তো কম্পিউটার নেই, আপনারা যারা স্মার্টফোন ইউজ করেন তারা অবশ্যই স্মার্টফোনে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন। অনেক অ্যাপ আছে, শুধু একটা নয়, অনেক আছে। তবে আমরা পার্সোনালি যেটা সাজেস্ট করি সেটা হলো সিএক্স ড্রয়েড নামে। তো আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লোগোটা, ওই লোগোটা দেখে সিএক্স ড্রয়েড সফটওয়্যারটা ডাউনলোড করে ওখানেই একইভাবে Code লিখে রান করতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো ঠিক আছে, এই ছিল আজকের টপিক। তো এই হলো জোড় সংখ্যা, একটি সংখ্যার জন্য বিজোড় তা নির্ণয় করার জন্য সি প্রোগ্রামিং অ্যালগরিদম ফ্লোচার্ট, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের যদি তুলে নিতে অসুবিধা মনে হয় বা বুঝতে অসুবিধা হয়, আপনারা আমাদের শিট থেকে একদম ক্লিয়ারলি তুলে নিতে পারবেন, কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো এখান থেকে আপনারা তুলে নেবেন, ঠিক আছে। তো এই শিটগুলো কিন্তু প্রতিটি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, অবশ্যই আপনারা ডাউনলোড করবেন, পিডিএফ আকারে থাকে এটা, পিডিএফ আপনারা ডাউনলোড করে ফোনে ইউজ করতে পারবেন অথবা প্রিন্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।